আমাদের নস্যসেখ উন্নয়ন পরিষদ সামাজিক সংগঠন, এই সংগঠনের সভাপতি আমি বজলুর রহমান, সম্পাদক আগে ছিলেন আমিনাল হক, কার্যকরী সভাপতি মোহাম্মদ সারওয়ার্দী। তো আমাদের সরকার একটা ডেভেলপমেন্ট বোর্ড ঘোষণা করেছে, সেই ডেভেলপমেন্ট বোর্ডের পদ নিয়ে সর্বসম্মত সিদ্ধান্ত ছিল বজলুর রহমানকে সভাপতি, আমিনাল হক এবং সারওয়ার্দীকে সহসভাপতি হিসেবে আমরা প্যানেল পাঠাবো। কিন্তু কোনো কারণে আমিনাল হক সাহেবের সদস্যের নামটা প্রথম তালিকায় আসেনি এবং চেয়ারম্যানও কাউকে করেনি, আমাকেও করেনি, অন্য কাউকে করেনি, সে মানে ডিএম সাহেব চেয়ারম্যান ছিলেন। কিন্তু সম্পাদক সাহেব তাতে একটা অসন্তুষ্টি প্রকাশ করেন এবং একটা আমাদের সংগঠনের ভিতরে একটা অভ্যন্তরীণ কেওয়াস বা লবিবাজি তৈরি করা শুরু করেন এবং তিনি আমাদের সংগঠনের সিদ্ধান্ত ভায়োলেট করে নিজে চেয়ারম্যান হওয়ার জন্য একটা দলের অনুগত হয়ে যান এবং সেই দলের মধ্যে ঢুকে সেই প্রচেষ্টা চালান এবং মুখ্যমন্ত্রীর সভায় উপস্থিত হয়ে মুখ্যমন্ত্রীর কিছু বক্তব্যকে বিকৃত করে পরবর্তীকালে তিনি নিজে চেয়ারম্যান হিসাবে ঘোষণা মানে দাবি করেন এবং বোর্ডের সদস্য নতুন করে করতে পারবেন বলে দাবি করেন। এই জায়গাগুলো আমরা একটু বুঝতে পেরেছি। আর সেই সঙ্গে এই বিগত নির্বাচনে আমাদের কেন্দ্রীয় কমিটির কোনো সিদ্ধান্ত না হওয়ার দরুন আমরা কোনো সরকারকে বিরোধিতাও নয়, সমর্থনও নয়, আমরা নীরব ছিলাম। কিন্তু তিনি এক ধাপ এগিয়ে ব্যক্তিগত সিদ্ধান্ত নিয়ে একটা সমর্থনের, শাসক দলকে সমর্থনের
আজকে আমাদের যে সম্মেলনটা ছিল সেটা সম্বন্ধে আপনাকে আমাদের স্যার বললেন ভালো মতো। আমাদের <clears throat> যেটা বলার ছিল সবচেয়ে ইম্পর্টেন্ট কথা সেটা হচ্ছে যে একজন যার উপরে আমাদের পুরো সংগঠনের আস্থা ছিল যে উনি আমাদের সেন্ট্রাল কমিটির প্রতিটা ডিসিশনকে এক্সিকিউট করবেন, সেটা উনি কোনোদিন করেন নাই। আমাদের
সম্পাদক
সম্পাদক সাহেব কোনোদিন করেনই নাই। অনেকগুলো রেজলিউশন আমাদের পড়েছিল যেগুলোকে উনি এক্সিকিউট কোনোদিন করেন নাই। অথচ উনি, আমরা যেটা বুঝতে পারলাম যে ব্যক্তিকেন্দ্রিক হিসাবে ব্যক্তির স্বার্থের জন্য উনি এমন জায়গায় একটা পৌঁছায় গেলেন সংগঠনকে কেন্দ্র নিয়ে, যেটা আমাদের মনে হচ্ছে যে উনি বিশ্বাসঘাতকতা করলেন। শুধু বিশ্বাসঘাতকতা আমাদের সংগঠনের সঙ্গে না, আমাদের সমস্ত জাতির সাথেই উনি বিশ্বাসঘাতকতা করলেন। তাই আমাদের এই সিদ্ধান্ত।
উনি চেয়ারম্যান হলে আমরা মানব না, সেটা বলে দাও একটু।
এবং ওনাকে যদি সরকার কোনোদিন চেয়ারম্যান হিসেবে নিযুক্তিকরণ করেন তাহলে আমরা পথে নেমে আমরা তার বিরোধিতা করব এবং আমরা কোনো মতেই মেনে নিব না।
তাকে মান তাকে মানব না,
আমরা এটাকে, এই জিনিসটা আমরা কোনো মতেই মেনে নিব না।
কারণ উনি রাজনৈতিক ব্যক্তিত্ব, রাজনৈতিক ব্যক্তিত্ব ডেভেলপমেন্ট বোর্ডের চেয়ারম্যান হলে আমরা আমাদের মানুষরা মানবে না কেউ।